আজ দেখাবো নিরামিষের দিনে বানানোর জন্য কুমড়োর একটা সুন্দর রেসিপি। সেই জন্য আমি দেখুন পাকা কুমড়ো কিভাবে কেটে নিয়েছি। এর সঙ্গে আমি কিছুটা চালও রেখেছি, গোবিন্দভোগ চাল। আমি এখানে কুমড়ো নিয়েছি 500 গ্রাম, চাল রেখেছি 50 গ্রাম। আমি এই চালটা একবার ধুয়ে নিয়েছি। তাহলে দেখুন এরপরে আমি রান্নাটা কিভাবে করি। নিরামিষের দিনে এই ধরনের রান্না আপনারা করে খাবেন, খেতে ভীষণই ভালো হয়। আর কুমড়ো তো ভীষণ উপকারীও জিনিস। তবে অনেকে আছে যারা কুমড়ো খেতে ভালোবাসে না, তারা এই রান্নাটা করে দেখবেন, গোবিন্দভোগ চাল দিয়ে কুমড়ো দিয়ে খেতে ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন আমি তাহলে এবার গ্যাসটা জ্বালিয়ে কড়াই বসিয়ে রান্নাটা কমপ্লিট করি। এরপরে আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে যে গোবিন্দভোগ চালটা আমি ধুয়ে রেখেছিলাম সেই চালটা অল্প করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আমরা কমিয়ে নিচ্ছি, কমিয়ে চালটা অল্প করে ভেজে নিচ্ছি। চালটা অল্প করে ভেজে চালটা এবার একটা পাত্রে তুলে নিয়েছি। একদম গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিয়েই চালটা আমি ভেজে নিলাম। চালটা পুরো তুলে ফেলছি। দেখুন বন্ধুরা, চালটা পুরো তুলে ফেললাম। এরপরে এর মধ্যে আমি এলাচ, দারচিনি আর লবঙ্গ সবই দিয়ে দিলাম। এটা একটু ভাজা হয়ে সুন্দর সেন্ট না বেরোনো পর্যন্ত এটা আমি ভেজে নিচ্ছি। এটা ভেজে নিলাম। ভাজার পরে সুন্দর একটা সেন্ট বেরিয়ে এসছে। সেই সময় এক এক করে আমি এর মধ্যে জিরে, ধনে সব জিনিসই দিয়ে দেবো। তার আগে প্রথমে এর মধ্যে দুটো তেজপাতা দিলাম। তেজপাতাটা দেওয়ার পরে হাফ চামচ জিরের গুঁড়ো দিলাম। সবই আমি একদম গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিয়েই করে নিচ্ছি। হাফ চামচ ধনের গুঁড়ো দিলাম।
আর এর মধ্যে একদম অল্প পরিমাণে একটু গোটা জিরে দিয়ে দেবো। অল্প পরিমাণে গোটা জিরেটা দিয়ে দিলাম। অল্প করে সব ভাজা হচ্ছে। সেই সময় কালারের জন্য এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এটা আপনারা নাও দিতে পারেন, আপনাদের সুবিধা অনুযায়ী ভালো লাগলে দেবেন, না হলে নাও দিলে পারেন। এটা শুধুই কালারের জন্য দিলাম। হলুদ গুঁড়ো দিলাম, সবই দিয়ে দিলাম। এরপরে গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিয়েছি, এক এক করে সব একটু অল্প করে ভেজে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে অল্প পরিমাণে আদা বাটা দেব। হাফ চামচ পরিমাণে আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটাও একসঙ্গে সবের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। সব ভাজা হতে হতে এর মধ্যে একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পরে সেটাও একসঙ্গে ভেজে নিচ্ছি। এরপরে মশলাটা যাতে পুড়ে না যায় এই জন্য এর মধ্যে একদম অল্প পরিমাণে জল দিলাম। জল দিয়ে এরপরে এর মধ্যে যে কুমড়োগুলো কেটে রেখেছি সেই কুমড়োগুলো এক এক করে দিয়ে দেবো। তার মধ্যে আমি এখানে একটা কাঁচা লঙ্কা দেব। এটা খুব বেশি ঝালের দরকার নেই, খুব ঝাল ঝাল রান্নাটা হবে না, সেজন্য কাঁচা লঙ্কাটা আমি এখানে একটাই দিয়ে দিলাম। সব দেওয়ার পরে ভালোভাবে আবার একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, যাতে মশলার কোনো রকম কাঁচা গন্ধটা না বেরোয়, সেজন্যই ভেজে নিলাম। এরপরে যে কুমড়োটা কেটে রেখেছিলাম সে কুমড়োটা এর মধ্যে দিয়ে দিলাম। কুমড়োটা দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। আমি এখনও নুন দিইনি, এবারে নুন দেব। নুনটা দিয়ে দিলাম। আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিই। এরপরে যে চালটা আমি ভেজে রেখেছিলাম সে চালটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার একসঙ্গে চাল আর কুমড়ো সব ভেজে নিচ্ছি। এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে এর মধ্যে আমি জল দেব।
বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে মশলা, কুমড়ো আর চালটা একসঙ্গে ভেজে নিলাম। তারপরে এর মধ্যে আমি এবারে জলটা দেব। এখন আপাতত আমি এর মধ্যে 1 কাপ জল দিলাম। 1 কাপ জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু ফুটে যাক, তারপরে এর মধ্যে আরও হাফ কাপ মতো জল দেব। যেহেতু চাল দেওয়া হয়েছে, চালটা একটু ফুটবে, সেই জন্য আরও হাফ কাপ জল দেব। কিছুক্ষণ ফোটার পরে চালটা অল্প সেদ্ধও হয়ে গেছে, সে সময় আমি এর মধ্যে আরও হাফ কাপ জল দিয়ে দিলাম। গোবিন্দভোগ চাল আর কুমড়োর রেসিপিটা রেডি করে ফেললাম। নামানোর আগে এখানে আমি অল্প ঘি দিয়ে নামিয়ে ফেলছি। পরে একটা পাত্রে তুলে ফেলছি। নিরামিষের দিনে আপনারা এইভাবে গোবিন্দভোগ চাল আর কুমড়ো দিয়ে রেসিপিটা করে নেবেন। যদি ভালো লাগে আমার রান্নাটা, তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।